আসসালামু আলাইকুম। SSC পাশে বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে আমরা বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পদের নাম হচ্ছে ৪১তম সরাসরি স্বল্পমেয়াদী কমিশন। এই পদের জন্য যে সকল যোগ্যতা চাওয়া হয়েছে তার মধ্যে বয়স চাওয়া হয়েছে ১ জানুয়ারি ২০২৫ তারিখে অনূর্ধ্ব ২৬ বছর। তো শারীরিক যোগ্যতার মধ্যে চাওয়া হয়েছে উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি, ওজন চাওয়া হয়েছে ৪৬ কেজি, বুকের মাপ চাওয়া হয়েছে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং ফসানো অবস্থায় ৩০ ইঞ্চি। তো উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে সেক্ষেত্রে অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি এবং HSC উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.50, পাশাপাশি নার্সিং কলেজ হতে বিএসসি নার্সিং ডিগ্রি এবং ইন্টার্নশিপ সম্পন্নকারী হতে হবে। বিবাহিত, অবিবাহিত, বিধবা, তালাকপ্রাপ্ত সকলে কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। প্রার্থীর জন্য অযোগ্যতাগুলো কী কী সেগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর আবেদন পদ্ধতি হচ্ছে আজকে থেকে আবেদন শুরু, অর্থাৎ ৩১ জানুয়ারি ২০২৫ তারিখ থেকে, এবং আবেদন শেষ হবে ১ মার্চ ২০২৫ তারিখ। যে ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করবেন সেটা হচ্ছে http://join.army.mil.bd ওয়েবসাইটে। তো এখানে প্রবেশ করে আপনারা হচ্ছে আপনাদের আবেদনটা সম্পূর্ণ করবেন। পাশাপাশি পরীক্ষা ফি দিবেন ১,০০০ টাকা। তো নির্বাচন পদ্ধতিটা হচ্ছে প্রথমে লিখিত পরীক্ষা। তো ১০০ মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ৭ মার্চ ২০২৫ তারিখ সকাল ৯টায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাস। লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে আর্মি ওয়েবসাইটে অথবা SMS মাধ্যমে জানানো হবে। এরপরে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও মৌখিক পরীক্ষা হবে, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, এরপর হচ্ছে চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা। তো আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারেন বিস্তারিত। কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন সেগুলো এখান থেকে দেখে নেবেন, যেমন প্রশিক্ষণ ও কমিশন। এছাড়াও প্রাপ্ত সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা যেমন উচ্চতর প্রশিক্ষণ, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন। তো এগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন এখান থেকে। বিশেষ নির্দেশনা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও। তো যদি কোনো কিছু জানা থাকে তাহলে কমেন্ট করবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।